আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কি Samsung Galaxy M14 5G এবং 4G। প্রথম আমরা দেখে নিব 5G, এরপর আমরা দেখে নিব 4G। এই Samsung Galaxy M14 মোবাইলটির সকল তথ্য। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছেন এই মোবাইলটি নিয়ে, সেটির উত্তর দিয়েছি Samsung Galaxy M1 5G। ভিডিওটির মূল্য মাঝপথে দেখে নিব। এটি লাস্ট আপডেট অন হয়েছিল 2024 সালের মার্চের 25 তারিখ। এটি অ্যান্ড্রয়েড, যেখানে সেট মেমোরি পেয়ে যাবেন 128 জিবি এবং র্যাম পেয়ে যাবেন 6 জিবি র্যাম। মোবাইলটির মেইন ক্যামেরা থাকবে 50+2+2 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা পেয়ে যাবেন 13 মেগাপিক্সেল। যেখানে এই মোবাইলটির ডিসপ্লে হচ্ছে গিয়ে 6.6 ইঞ্চি আর ব্যাটারি হচ্ছে গিয়ে আপনার 6000 এমপিআর, মানে অনেকক্ষণ চালাতে পারবেন। আর এই মোবাইলটির প্রাইস হচ্ছে গিয়ে আপনার বলেই তো দিলাম 28,199 টাকায়, সেটি অফিসিয়াল। আর আনঅফিসিয়াল যেটি, সেটি আপনারা এই mobaildokan.com ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল Samsung Galaxy M14, যেটা 5G version. তো সেটি হচ্ছে কি আপনার সকল তথ্যই দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। এরপর আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে Samsung Galaxy M14 4G। তো চলুন দেরি না করে আমরা এই মোবাইলটি সম্পর্ক জেনে যাই। তো প্রিয় দর্শক, এক এক করে দুইটি মোবাইল আপনারা জানতে পারবেন বা দুই ধরনের মোবাইল, একটা অপরটা থেকে পার্থক্য কতটুকু। তো এখন যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে Samsung Galaxy M14 4G, সেটির দাম কত, সকল তথ্য এই ভিডিওতে দেখে নিব। তো শুরু করা যাক। এই মোবাইলটি লঞ্চ হয়েছে সেটি হচ্ছে আপনার 2024 সালের মার্চের 27 তারিখে। আর যেখানে এটি অ্যান্ড্রয়েড 13 ভার্সনের, পাশাপাশি এটির ডিসপ্লে যদি আমি বলি তাহলে বলবো 6.7 ইঞ্চ ডিসপ্লে, পিক্সেল থাকবে 1080 × 2400 পিক্সেল। এরপরে আরও অন্যান্য সব কিছু তথ্য রয়েছে, সেটি নিয়ে আপনারা আলোচনা করব। যেখানে আপনার এটি টেকনোলজি থাকবে নেটওয়ার্ক, যেখানে GSM, পাশাপাশি অন্যান্য সকল তথ্য রয়েছে, সেগুলো আমি সংক্ষিপ্তভাবে বলে দেব। তো প্রিয় দর্শক, যেখানে এটির বডি হচ্ছে গিয়ে 194 গ্রাম। এরপর মেমোরি, একটি মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ে মেমোরি। মেমোরি হচ্ছে গিয়ে আপনার 64 বাই 128, মানে দুই ধরনের ভেরিয়েন্ট রয়েছে। এরপর র্যাম, র্যাম থাকবে আপনার একটাতে 4 জিবি, একটাতে 6 জিবি, এটার মধ্যে দুই ধরনের ব্র্যান্ড। ক্যামেরা থাকবে আপনার যেটি আপনার ট্রিপল ক্যামেরা পিছনে।
50 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, পরেরটাও 2 মেগাপিক্সেল, যেখানে ফিউচার্স এলইডি ফ্ল্যাশ লাইট এবং ভিডিও কোয়ালিটি থাকবে 1080 পিক্সেল। এরপর সেলফি ক্যামেরা, যেখানে সামনের ক্যামেরাটি হবে গিয়ে আপনার 13 মেগাপিক্সেল এই সেলফি ক্যামেরা। এরপর সাউন্ডের মধ্যে লাউড স্পিকার থাকবে, কানেক্টিভিটি আছেই অনেক ধরনের। পাশাপাশি যে ব্যাটারি, এই মোবাইলটির ব্যাটারি হচ্ছে কি আপনার 5000 এমপিআর, সাথে চার্জিং থাকবে 25 ওয়াট। তো এটি হচ্ছে কি আপনার মেড ইন সাউথ কোরিয়া, যেহেতু samsung-এর। আর সর্বশেষ আমি যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে এই মোবাইলটির প্রাইস। তো এই মোবাইলটির প্রাইস হচ্ছে গিয়ে Samsung Galaxy M14 4G, এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন যে ওয়েবসাইট সেটি হচ্ছে গিয়ে mobaildokan.com, যেখানে আপনারা যদি এই ওয়েবসাইটের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা Samsung Galaxy M14 4G এই মোবাইলটি পেয়ে যাবেন 17,099 টাকায়। সেটি হচ্ছে অফিসিয়াল। আর আনঅফিসিয়াল হচ্ছে গিয়ে 12,999 টাকা, যেখানে আপনারা 500 টাকা ছাড় পাচ্ছেন। যেখানে এই মোবাইলটির ভেরিয়েন্ট হিসেবে পাবেন আপনারা 4 জিবি র্যাম এবং 64 জিবি রোম, সেটি পাবেন 17,099 টাকায়। আর আরেকটি ভেরিয়েন্ট সেটি হচ্ছে গিয়ে 6 জিবি র্যাম 128 জিবি রোম, সেটি পেয়ে যাবেন 19,999 টাকা। আর এটি লাস্ট আপডেট হয়েছিল 2024 2 অক্টোবর। প্রিয় দর্শক, তো এই ছিল এই মোবাইলটি সম্পর্কে সকল তথ্য। তো ভাইটিকে জানিয়ে দিলাম এই মোবাইলটির বর্তমান প্রাইস কীরকম। তো ধন্যবাদ। আর এই মোবাইলটি পেয়ে যাবেন দুইটি কালারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের Samsung Galaxy M14 4G এই মোবাইলটির সকল তথ্য, যেখানে অফিসিয়াল আনঅফিসিয়াল তথ্য দিয়েছি, দুই ভেরিয়েন্টের মোবাইলের সেটির তথ্য দিয়েছি। তো এই ছিল প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো mobail সম্পর্কে। চাইলে আপনারা যে কোনো মোবাইলের তথ্য জানতে পারেন, কমেন্টে জানিয়ে দিন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দিব।